रात के सामने हम लोग बनाया ना, इसमें ऐसे करता
कैनोपी कैनोपी के साथ, कैनोपी के साथ
वो जो आप बनाया ना, कैनोपी कैनोपी बना के यहाँ पर अच्छी तरह से, इससे अच्छा होना
दोनों तरफ करना है।
नहीं, वो तो है ही, उसको छोड़ो आप।
एरेटर भी दे देना।
कैनोपी बना सकते हो उसी को रख के ठीक ठाक करके, लेकिन इधर थोड़ा सा और अच्छा
लाइटिंग कर देंगे सर और कैनोपी दे देंगे दोनों तरफ।
और पानी का तो
सर ये जो है ना,
দেখুন, এখানে অনেক সমস্যা তো আছেই, মানে কোঅর্ডিনেশনের একটু অভাব আমি তো দেখলাম। যেমন মিউনিসিপ্যালিটির সাথে স্মার্ট সিটি মিশনের সমস্যা, স্মার্ট সিটির সাথে আবার পিডাব্লিউডির সমস্যা, ডিডাব্লিউএস এর। তো আমি বললাম কোঅর্ডিনেট ওয়েতে যদি করা যায় অনেক কাজ কিন্তু ভালো হবে। তো এখানে আমি যা যা এখানকার এলাকাবাসী সমস্ত জায়গায় যাচ্ছি, ওয়ার্ড নাম্বার কুড়িতেও গেলাম, এখানেও আসলাম, তো সব জায়গার মধ্যেই দেখলাম যে এইগুলো খালি যদি একটু কোঅর্ডিনেশন রাখা যায় এখানে সমস্যা কিন্তু অনেক সমাধান হবে। তো এইগুলো আমি দেখছি, যেখানে রাস্তা দরকার রাস্তাগুলো যাতে টাইম লিমিটের মধ্যে করা যায়, ড্রেনগুলো প্রপারলি যাতে করা হয়, লেভেল যেন মেলানো যায়, এবং পানীয় জল বলছে যে অনেক বেটার আগের থেকে। তো এই বিষয়গুলো নিয়ে আজকে এখানে আসা।
সামনেই তো বর্ষা, বর্ষার আগে কি সব
চেষ্টা করছি চেষ্টা করছি কিন্তু মানে ফ্লাডের আগে ওনারা তো বলছেন যে অনেক কাজ সম্পন্ন হবে, তো দেখা যাক, না হলেও আমাদের করতে হবে, কাজ তো চালিয়েই যেতে হবে। মানে আট নং বরদোয়ালিতে হয়েছে, তো কিছু কিছু জায়গায় যারা এখানে থাকেন বাসিন্দারা বলছে যে কিছু ড্রেনের সমস্যা আছে, জলের সমস্যা তো সমাধান হয়ে গেছে, পানীয় জল খুব ভালোভাবে আসছে এখানে, কিন্তু দেখা গেছে অনেক এনক্রোচমেন্টও আছে প্রচুর। তো ওই জায়গাগুলো দেখলাম। আর প্রপার ড্রেন যেখানে হওয়া উচিত, কাভার ড্রেন, সেগুলো বিষয়ে দেখে আমি নির্দেশ দিয়েছি আধিকারিকদের। আর আজকে শান্তিপাড়াতে যে পুকুরটা আছে, পুকুরটারও মানে কিছু সমস্যা আছে, জলটা ফেলে সেখানে আরেকটা গাটলা হবে, ভালো করে যাতে গাটলা হয়, তো সেই বিষয়গুলো বললাম। মেইন হচ্ছে যে প্রপার ড্রেন এবং যেখানে যেখানে এনক্রোচমেন্ট আছে এনক্রোচমেন্টগুলোকে মুক্ত করা, এই বিষয়গুলো বিশেষ করে জোর দিয়েছি। এবং যেখানে যেখানে রাস্তা তৈরি হওয়া প্রয়োজন সেই রাস্তাগুলো যাতে সময়ের সাথে হয়, টাইমলাইন দিয়ে দিয়েছি, টাইমলাইনের মধ্যে সেগুলো করে সমস্ত। আজকে তিনটে ওয়ার্ডের খুব আমরা আজকে যাচ্ছি এখানে। আমার মনে হয় যে এতে আসাতে অনেকে খুশি হয়েছে, অনেকে ভাবে যে ইলে ইলেকশনের সময় আমরা আসি, কিন্তু ইলেকশন বাদেও আমরা আসি।